মোর প্রিয় বাইয়ারা, বন্ধুরা, আপনাকেও দেখাইতেছি যে এই মোগো এই জায়গা কিন্তু অলরেডি চাই পাতাপাতি শুরু হয়ে গেছে। আপনারা হয়তো কইতে পারেন যে এই চাইডে কি, এটা হচ্ছে বরিশাল্লা আঞ্চলিক ভাষায় মানে চাই বলে, এটা মাছ ধরার একটা ফান। তো প্রিয় বন্ধুরা, আমনেগো এলাকায় এই চাইরে কি বলে জানাইবেন। এই যে সাইডে দেখতে আছেন না, ওই যে দাদু পাততেছে, ওই ওই যে ওই যে গাতাইতে আছে না, ওইটা হইছে গড়া, গড়া কয়। অনেকগুলো বাঁশ দিয়ে বেতি করিয়া এরকম একটা বেড়ার মতো বানাইছে। আর ওই যে রাখা ওইটা হইছে চাই। ওই সাইডে আমনের শলা, বাঁশের শলা দিয়ে আর কি ওইটা বানাইছে বাঁশকের মতন। ওইটা ওই গড়া পাইতিয়া ওইটার সামনে ওইটার সেট করবে। হেই পর ওইটার ভিতর এখন জোয়ার দিয়ে বাটা হইছে, মন্দা বাটা। এই বাটা এই চাই পাততে হয়। হেই পর রাইতে আবার জোয়ার হইবে, জোয়ার হওয়ার পর এইখান দিয়ে যত মাছ আইবে যাইবে সেই কিন্তু এইটার ভিতরে ঢুকবে। সকালে উঠানোর পর দেখা যাইবে চিংড়ি মাছ সর সর।